হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। গুড মর্নিং জানিয়ে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের কাছে। দেখো ফুল তুলছি, এখন বাজে পাঁচটা। আগে তুলসী বেদিকে ধুয়ে নিয়েছি, তারপরে একে একে ফুলগুলো তুলে নেব। সব ফুল আজকে হলো মনসা পুজো, সবাই জানো তো আজকে মনসা পুজো। মনসা পুজো দিন তো প্রচুর ফুল লাগবেই, আর এমনিতেও আমার অনেক ফুল লাগে পুজো দিতে। ফুল না হলে ভালোই লাগে না পুজো দিতে, কেননা ফুল বেশি বেশি হলে ঠাকুরকে সাজিয়ে কি বলবো আনন্দই আলাদা একটা। দেখো কত ফুল ফুটেছে গাছে। এরপরে টগর ফুল আছে, তারপর আছে জবা ফুল, ভ্যারাইটিস জবা ফুল আছে আমাদের বাড়িতে অনেক রকমেরই। দেখো ফুলগুলো কত সুন্দরভাবে ফুটে আছে। এগুলো সব ঠাকুর সেবার জন্য নেব। এর আগেও তোমাদের বলেছি আমাদের বাড়ির একটা গাছের থেকে মন্দিরে, রাধাকৃষ্ণের মন্দিরে ফুল যায়। সকাল পাঁচটা মানে ভালোই সকাল, তোমরা বুঝতেই পারছো। আর আমাদের বাড়িতে এত পাখি, কী বলবো, পাখির কলরবে আর কি বলবো, প্রচুর পাখি আসে। কেননা আবার খাবার দিতে হয়, ওরা প্রতিদিন খাবার খেতে আসে। আমরা কোনো পাখি যে পুষি সেরকম নয়, নানান জায়গা থেকে পাখি আসে, খাবার দিই, সেই খাবার খেতেই আসে। তার জন্য ভালোও লাগে বাড়িতে এত সবুজে সবুজ, তারপরে থাকে পাখি, পাখির ডাকের কি যে ভালো লাগে কি বলবো। আর এই দেখো সূর্যদেব উঠেও গেছে ধীরে ধীরে, গাছের ফাঁক দিয়ে দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছ সূর্যদেব উঠে গেছে। ধীরে ধীরে বেলা বাড়ছে, আর সকালবেলা সবার বাড়িতেই কাজ থাকে। আজকে আমার ছুটি, স্যাটারডে সানডে আমার ছুটি থাকে, আর সেই দিন থাকে ছুটির দিনে স্পেশাল কাজ, সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য স্পেশাল কাজ থাকে আমার সেই দিন। কি আর বলবো তোমাদের, ছুটি মানে কাজের প্রচুর কাজ। চলো এবার ঘরে যাই, পুজোর দেখি কি কি করা যায়। এই দেখো কত ফুল তুলেছি, সাজিতে ফুলে ভর্তি। তোমাদের বললাম জবা ফুল অনেক রকমের আছে। দেখো এখানে অনেক রকমের জবা ফুল আছে নিচে ওপরে। আর এই যে দেখো আমি গোপালকে কি সুন্দরভাবে সাজিয়েছি, রাধা মাধবকে সাজিয়েছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। আর এইখানে বৌদি পুজো দিচ্ছে হনুমানজিকে, এই ঘরে আছে হনুমানজি। স্কিপ না করে দেখতে থাকো ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে। দেখো হনুমানজিকে সুন্দরভাবে লাড্ডু দিয়ে পুজো দিয়েছে বৌদি। চলো এইবার আমি যাব গোপালের কাছে। ওই ঘর থেকে আমি এই ঘরে আসার পথে দেখো দেখছি ছোট্ট গাছটাতে যে ফুল ধরেছে, দুটো ফুল আছে। আর এই যে দেখো তিনটে ফুল গাছ থেকে পড়ে ঝরে গেছে, কেননা ও কালকে ফুটেছিল এই ফুলগুলো, আমি তুলিনি, ছোট্ট গাছ বলে রেখে দিয়েছিলাম। আর এই যে দেখো আমি গোপাল সেবা দিয়েছি, এইখানেও লাড্ডু দিয়ে দিয়েছি।
তোমরা হয়তো অনেকেই বলবে গোপালকে জবা ফুল দিয়ে কেন পুজো দিয়েছি। আমার ভালো লাগে, কেননা বাচ্চা মানুষ, ওকে একটু লাল দিলে ওর ভালোই লাগবে, এর জন্যই। আর এই যে আমি রেডি সেডি হয়ে গেছিলাম ডাক্তারের কাছে। আর দেখো এইখানে ঝোলন পেতেছে বাচ্চারা, তো এখন তো ঝুলন সামনে, তাই ওরা ঝুলন পেতেছে। আর এই যে আমাদের রাস্তা রিপেয়ারিংটা যে চলছিল, তো অনেকটাই হয়ে গেছে। আর এই দেখো ওরা পুতুল দিয়ে ঝুলন সাজিয়েছে। তো আমার থেকে ওরা টাকা চেয়েছে, আমি অবশ্যই দেবো। আমার কাছে ওদের ঝুলনে যাওয়ার সময় আমি বলেছি তোদের টাকা দেবো। আর ওই দাদুটা বসেছিল, ওই দাদুটাও ওদের দশ টাকা দিয়েছে।
হ্যাঁ। পাঁচটা দিয়ে দেন।
এখন বাজে বারোটা। দেখো অনেক পুচকুরা সব ঝুলন পেতেছে, ওরা খুব আনন্দ করছে। ছোটো পাতায় ছোটোবেলায় যে যে ঝুলনের ব্যাপারটা থাকে খুবই আনন্দের। সোমবার দিন তো রাখি পূর্ণিমা, সেই দিন তো গোপালকে তালের বড়া দেওয়া হবে, তাই এখন থেকে সব বাচ্চারা ঝুলন পেতেছে। আর এই রাস্তা দিয়ে দেখতেই পাচ্ছ কীরকম গাড়ি যাচ্ছে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও যাতে আরও ভালো ভালো ভিডিও আনতে পারি। আর এইখানে এসেছিলো পেয়ারা মাখা আর আমড়া মাখা, আমি এখান থেকে নেব আমড়া মাখা, বিলাতি আমড়া মাখাটা নেব বাবুর জন্য। বাবু বলেছিল যে আমড়া মাখা খাবে, তাই এখান থেকে নিয়ে নেব। উনি বলছেন দুটো আমড়া নিলে পনেরো টাকা, তো আমি দুটো আমড়া নেব, আর একটা নিলে পাঁচ টাকা, না দশ টাকা বলছে। তো বাড়িতে এসেছি, দেখো বৃষ্টি নেমে গেছে। তো আমি ডাক্তারের কাছে তিন ঘন্টা বসে পড়ে তারপরে আমি ডাক্তারের কাছে দেখাতে পারলাম ডাক্তার, কেন প্রচুর ভিড় ছিল। ভালো থেকো, সুস্থ থেকো, এই ভিডিওটা এই পর্যন্ত, বাই বাই।